মায়ের ছোটে পায়খানা রাস্তায় জায়গায় পায়খানা করে দিবি তুই। আর মাথার সমস্যা ঘুষে সুদা করবে না। যাদের চোখের পানি পড়ছে মায়ের জন্য বাবার জন্য, একটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন হুজুর এখানে কে কথা বলে? এ ও কে? এ কান্না নিয়ে কে কথা বললো ওখানে? ও কি বলতে চায়? আল্লাহ হেফাজত করুক, জোরে আমিন। ইন্ডিয়ার প্রোডাক্ট, ইন্ডিয়ার প্রোডাক্ট হলে তোরে কেমনে সার্চ করতে এটা জিহাদির কিন্তু জানা আছে। ওটা পাগল নাকি? মাইরের চোটে পায়খানা রাস্তাতে জায়গায় পায়খানা করে দিবি তুই একবারে। বদমাইশ কোথাকার! তোর বাপ কান্দে আর তুই দাঁড়ায় দাঁড়ায় কান্দা কান্দা কি বললো? আর মাথার সমস্যা ঘুষে সুদা করবে না। আর মাথা দিনটা ঘুষি মার কানের নিচে জড়াইয়া, আর তার মার ছিঁড়ে ফেলা জীবনের তোর। আরে নিশা কর বদমাইশ, ওরে নিশা খাওয়াইতে খাইতে মধ্যে একটা ঘুষি দেওয়ার কানের নিচে। খামোশ বদমাইশ কোথাকার। ওর বাপ কান্দে, আলেমোলামা কান্দে, ও বলে যে খালি কান্দে। কি বললো? এ বলছে না কান্দা হয়তো তোর মা তোরে পেটে রাইখে হয়তো কান্দে নাই, এই জন্য তুই ওই কথা বলছস। কান্না আমার আল্লাহর কাছে পছন্দ, কথা ঠিক না ঠিক? ওরে কানের নিচে দুইটা মার, পরে মারবানে থাক। এই মাহফিলটা অনেক সুন্দর করে আমার ভাইরা সাজাইছে, যেরকম আল্লাহু আকবার। যেভাবে আমার কলিজার টুকরা যুবকরা বসে আছে, এমন কোন যুবক নাই ওর অন্তরে মায়ের জন্য ব্যথা উঠে নাই। কথা বলো না কেন? 30টা সেকেন্ড একটা যুবক আমার বন্ধু হবি, একসাথে তুই আর আমি জান্নাতে যাব। আমার আব্বাকে নিয়ে যখন আমি হজ করি, আমার আব্বারে কাবা ঘরের সামনে খাড়া করাই, আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে আমি কাঁদছিলাম। সৌদি আরবের পুলিশ আমারে বলছিল, ইয়া হাজ মা ইয়াবকি, কান্দসকে? আমি বললাম, না আবি, আমার আব্বা। আমারে বলে, হিনা জান্নাত হুমা জান্নাতুকা ওয়া নারুকা। পুলিশে কয়, তোর আব্বা যখন তোর সাথে আছে, এই যে তোর জান্নাত, এই যে তোর জাহান্নাম। তুই যখন কানছর, তোর আব্বার জন্য তোর লাগে দোয়া করছে, তুই জান্নাতি। পুলিশ আমার কয়, তুই জানোস বাবার চোখের পানি কত দামি, আর আল্লাহর কাছে চোখের পানি কত দামি জানোস? চোর পিটাইলে রক্ত বেরায়, পানি বেরায় না। কথা কও না কেন? 30টা সেকেন্ড টাইম দিব। কে আসোস? তোর বাবাই মাঠের মধ্যে আছে, তোকে প্রাণ খুলে দোয়া করবো। বলো তো কার বাবাই মাঠে আছে? বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাইবা। খারাপ তো, কে কে আসো? তারা এ কে কে আসো? হুজুর আমি বাড়িতে যে আমার বাবার কাছে মাপ চাবো, অথবা এই মাঠের মধ্যে আমার আব্বা আছে, আমি আমার আব্বার কাছে মাপ চাবো। দাঁড়া, এই ভাই অনেক কাঁদছে, জানি না তার বাবা আছে কিনা, তার মা আছে কিনা, আমি জানি না, অনেক কাঁদছে। বাবা মা আছে?
তোমার আব্বা কো? বাসায় আছে? বাসায় যে বাবার অসুস্থ বাবারে বুকে নিয়ে কানবা। আমি কোরআন ধরে বলে গেলাম, তোমার সন্তান একদিন তোমার বুকে নিয়ে কানবে। এখানে কোনো ছেলে নাই, বাপ ছেলে কো? এই যে আপনার ছেলে, নেন বুকের মধ্যে, নেন। আপনি ধরেন না কেন? ধরেন বুকের মধ্যে, কানতে থাকেন পোলাটারে মাথার মধ্যে নিয়ে, এই কানতে থাকেন দাঁড়ায় দাঁড়ায়। কি বলছে আপনার সন্তান আলেম হবে না? এ সন্তানরে বুকের মধ্যে নিয়ে মাফ করে দেন। এ দাঁড়ান তো, কার সন্তান এই মাঠে আছে? দাঁড়াও, বাপরে বুকে নিয়ে মাফ চাইবে, দাঁড়াও। এ দাঁড়া, এ যুবক দাঁড়া, বাপরে বুকে নিয়ে কানতে থাক। কার কার বাবাই মাঠের মধ্যে আছে? দাঁড়া, আমি বলছি তুই ভাই যে প্রস্তাবী হয়ে যাবি, দাঁড়া দাঁড়া। ওই যে দেখো বাবার চোখের পানি, দুনিয়া সব ধ্বংস হলো, বাবার চোখের পানি ধ্বংস হবে না। এই যে দেখা সারা দুনিয়ার মিডিয়া, 18ই নভেম্বর এই হাজার হাজার মুসলমানের চোখের পানি। এই গভীর রাত্রে দেখো ছোট্ট বাচ্চারে বাবাই বুকে নিয়ে কান্দা। দৌড়া ভাই, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, তোর বাপ কোথায় আছে দেখ। এ তালবে আলিম দেখ তোর বাপ কোথায় আছে। ও দাড়ি পাকা বাবা, যাদের আপনাদের বাবা নাই, আপনার বড় ভাই আছে না, ভাইটারে বুকের মধ্যে নিয়ে কান্দেন তো, মনে করেন ভাই আপনার বাবা। আল্লাহ তোমার যদি ভালো লাগে চোখের পানি কবুল করে লও। আমার ডাইনে বামে আলেম ওলামা ভাইরা কান্দে, হয়তো আলেমদের মধ্যে কার জানু বাবা নাই মা নাই ও। আল্লাহ তুমি না কইছো সবচেয়ে বেশি কানতে কইছো, তুমি তো হাসতে না করছো, কানতে কইছো। আল্লাহ যারা কানছে এদের জীবনের গুনাহ মাফ করে দাও, এদের সন্তানের গুনাহ মাফ করে দাও। বয় ভাই, কলিজার টুকরা বস, সবাই বস। যারা বাবারে বুকে নিয়ে কাঁদছো তারা আল্লাহর ওলি, জোর করে আল্লাহু আকবার। যাদের যা বাবা নাই এখন আপনি কি করবেন? আপনার বাবাকে, আমি যেরকম আমার মায়ের ঋণ শোধ করার জন্য মসজিদ বানাইছি, কোটি কোটি টাকা খরচ করে, একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন হুজুর আমি আমার মায়ের জন্য বাবার জন্য এই মাদ্রাসায় এতিমদের বাসস্থানের জন্য আমার মার নামে 1 লাখ, বাবার নামে 1 লাখ, দরকার হয় 1 বছর বইয়া 2 লাখ টাকা 2 বছর বইয়া আমি দিব এই মাদ্রাসার জন্য। আমি গ্যারান্টি দিয়ে গেলাম আপনার মা কবরে হাসবে, কানবে না। আমার সাথে ওয়াদা দিচ্ছেন মোনাজাত না করে কেউ যাবেন না, আপনাকে পাও দূরে ধরছি, টাকা দিতে হবে না, খালি চাইয়ে চেয়ে দেখেন। একটা লোক বলেন তো হুজুর আমি 2 লক্ষ টাকা এই মাদ্রাসায় দেবো, একজন বলেন তো আমার আব্বার নামে 1 লাখ, আমার মার নামে 1 লাখ, আপনি যদি কোটি কোটি টাকা দিতে পারেন, আমি আমার মা বাবার নামে 2 লাখ টাকা দেবো এতিমখানা মাদ্রাসায়। বলেন তো একজন খারান্ত প্রথম কে দিবেন? হুজুর 2 লক্ষ টাকা দিব, দরকার আমি 1 বছর সময় 2 বছর সময় লাগাইয়া 2 লাখ টাকা দিব। বলেন একটা লোককে দিবেন 2 লাখ। আমি এর বাসায় খাইছি, ও আমার নিজের হাতে নিজের হাতে খাওয়াইছে। ওর চোখের পানি সেই শুরুর থেকে পড়া শুরু করছে, জানি না মা বাবা আছে কিনা। আল্লাহ তার বাবা মারে ভালো রাখো, হয়তো দাদা দাদি নানা নানি কবরে। আল্লাহ তার কলিজার টুকরা নাতি এখানে বসে বসে 2 লক্ষ টাকা দিল। আল্লাহ তার বাবা মাকে মাফ করে দিও। নাম কি তোমার? শরীফুল ইসলাম। তুমি এতে গেছিলে আমার বাড়িতে? চাচা গেছিল না? হ্যাঁ উনি গেছিল। আলহামদুলিল্লাহ বলেন। 30টা সেকেন্ডে বলবো, শরীফুল তুমি ভালো রেখো, ওর ব্যবসায় বরকত দিও, হালাল রেজেকের ব্যবস্থা করো, সন্তানগুলোকে আমার চাইতে বড় আলেম বানায় দিও। 30টা সেকেন্ডে আমার 5 লক্ষ টাকা লাগবে। আর একটা লোক দাঁড়াবেন, একটা লোক শরীফুলের মতো 2 লাখ টাকা, আর একটা লোক কে আছে? আর একটা লোক মার নামে 1 লাখ, বাবার নামে 1 লাখ। বলেন কে দিবেন? আমি আপনাকে বন্ধু বানায় মার ছাড়বো। বলেন কে দিবেন? আর একটা লোক 2 লক্ষ টাকা, আর একটা লোক, একটা পাগল 2 লাখ, মার নামে বাবার নামে। আমি যদি আমার মায়ের জন্য কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দিতে পারি, তুমি পারবা না। আর আমি জানি আমি যখন দিছি আমি চাইলে পাবো। আলহামদুলিল্লাহ বলেন। বলেন আর একটা লোক কে আছে কমিটিতে? ওজন আমি দিব 2 লাখ টাকা আমার মায়ের জন্য বাবার জন্য। বলেন কে? আর একটা লোক 2 লাখ। আর একটা লোক বলবেন 2 লক্ষ টাকা। সময় 1 মিনিট, 1 মিনিটের মধ্যে দাঁড়াবেন। আমি আপনাকে ছবি বানাই বুকের মধ্যে নিয়ে যাবো। আর জীবনে এই মাঠে আসি বা না আসি, আপনার সাথে আমার কিয়ামতের মাঠে দেখা হবে। আমার মসজিদ যদি জান্নাতে রেলগাড়ি হয়, আপনাকে আমি বন্ধু বানিয়ে একসাথে জান্নাতে যাব। গতকালকে যেখানে মাহফিল করছি ওইখানে সভাপতি আমার মসজিদে টাকা দিয়ে কি বলে জানেন? সে ওইখানে 1 লাখ দিছে। হুজুর আমি আমার মায়ের জন্য আপনার মসজিদে 5,000 টাকা দিলাম, যেন আপনার মার সাথে আমার মা জান্নাতে যায়। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ দান হলো মসজিদের দান, এর থেকে বড় দান পৃথিবীতে নাই। আর আল্লাহ নিজে বলেছে যে মসজিদে 100টা টাকা দেবে সেও জান্নাতি, 1 কোটি টাকা দেবে সেও জান্নাতি। কিন্তু টাকাটা দিতে হবে কান্দা কান্দা, মসজিদের দান কান্দা কান্দা দিতে হবে, আবেগ দিয়ে মসজিদে দান করতে হবে, কারণ ওই ঘরটা মানুষের নয়, ঘরটা আল্লাহর। মারহাবা বলেন। আমি বলেছি যান আমার মার সাথে আপনার মাকে আল্লাহ মাফ করে দিবে। 30টা সেকেন্ডে বলবো, বলেন আর একটা লোক 2 লক্ষ টাকা কি দিবেন? এ সভাপতি কে মাদ্রাসার?
কন্যাকে 2 বছর বয়ে দেন, আমি তো 1 বছর কইনি আপনারে। আস্তে আস্তে দিয়ে দিবেন জিহাদির সাথে, হ্যাঁ আস্তে আস্তে দিবেন আপনি, একবারে না। আপনি তো দেওয়ানি লাগবে, দিচ্ছেন তো আমি জানি আপনি অনেক টাকা দিচ্ছেন। আস্তে আস্তে হুজুর আমি 10,000 20,000 করে করে আমার মায়ের ঋণ আমি শোধ করবো। জান আপনি মা হারা সন্তান, আমি 2 লাখ টাকা দিব, তবে আস্তে আস্তে। কোন আপনি? হ্যাঁ নারায় সভাপতি বলতেছে আমি 2 বছরে 1 লক্ষ টাকা দেবো, এটা অনেক ব্যাপার। আল্লাহ তুমি তার মা বাবাকে মাফ করে দিও, তার সন্তানকে আলেম বানাইও, সদা সর্বদা ভালো রাখো, এই মাদ্রাসার কমিটির লোক হিসাবে তাকে তুমি কবুল করে নিও। 3 লাখ হলো, আর মাত্র আমার 2টা লোক লাগবে। আমি 5 লাখ চেয়েছিলাম, দুইজন দাঁড়ান, 2 লাখ, দুইজন লোক লাগবে, দুইজন 2 লাখ করে, 1 লাখ করে দুইজন, বলেন 1 লাখ করে দুইজন, বলেন কোন আল্লাহর বান্দা আছেন? 2 লাখ দিবেন দুইজনে, আমি আপনাকে বন্ধু বানাবো। এখানে মাঠের মধ্যে কে আছেন বলেন? হুজুর আমি 2 বছর সময় লাগে 10,000 20,000 করে দিয়ে দিয়া আমি 2 লক্ষ টাকা 1 লক্ষ টাকা আমার মায়ের জন্য বাবার জন্য দিব, বলেন কে আছে? আমি আপনাকে বন্ধু বানাই যাব, বলেন বলেন দুইটা লোক, দুইটা লোক। আমি 5টা লাখ টাকা আমি চাইছি, কিন্তু 3 লাখ হয়ে গেছে। বলেন না একটা লোক। সেক্রেটারি কে? সেক্রেটারি আপনি, মারহাবা। হ্যাঁ ক্যাশিয়ার কে? কো বইয়াবে কি মাক্কি মারেন নাকি না টাকা পয়সা লয়ে যাবেন কবরে? বলে ফেলেন 1 লাখ। ক্যাশিয়ার সাহেব 1 লক্ষ টাকা। আল্লাহ তুমি আমার ভাইরে কবুল করো, তার সন্তানগুলোকে কবুল করো, আল্লাহ তার সন্তানকে মানুষের মতো মানুষ বানায়ও। শোনেন একটা কথা বলে দিয়ে যাই, মাসলাটা মনে রাখবেন, মাথায় রাখবেন। আজ থেকে আমি জিহাদি বললাম, আমার ছেলে কিন্তু আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে মিশরে, আলহামদুলিল্লাহ বলেন। ওর পিছনে প্রতি মাসে আমার 1,20,000 টাকা খরচ। আমি সবার টাকা দিতে কৃপণতা করি, আমার ওই ছেলের টাকা দিতে কৃপণতা করি না। কেন জানেন? কারণ আমার ছেলে 3টা সাবজেক্ট নিছে। কোরআন শরীফ যে 7 ভাবে নাজল হয়েছে এই সাবজেক্টটাও নিছে, কেরাতে সাবা যাকে বলা হয়। ও এর পরিবার পিএইচডি করতেছে, 5 বছর লাগবে। এবং বাংলাদেশের মিজানুর আজহারি যেই মিডিয়ামে পড়ছে ওই সাবজেক্ট নিছে, এবং আরবি হাতের লেখা এই সাবজেক্টটা নিছে। 3টা বিষয় আল্লাহ ওরে এত বেরেন দিছে, প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক করে উত্তীর্ণ করতেছে। এই ছেলের আমি টাকা দিতে কৃপণতা কেন করব? ও আমার জীবনে 1 টাকা দিয়ে উপকার করবো এই আশায় দেয় নাই, কোরআন খুলে বলছি। ও আমার মাবুদের কোরআনের পরে মেহনত করতেছে বিদায় আমি কোরআন দিয়ে দিচ্ছি, কোরআন ওলারে দিচ্ছি। এর ওসিলে আল্লাহ আমারে মাফ করে দেবে। কারণ আমার বাবা আমারে 30টা টাকা দিতে, 30 টাকা দিতে আমার আব্বা তৌফিক ছিল না, আর আমার ছেলের পিছনে হয়তো আর 5 বছরে আমার লক্ষ লক্ষ টাকা খরচ হবে।
এর ভিতরে আমার কোনো দুঃখ নেই। কেন জানেন? আমার বাবার তৌফিক ছিল না, দিতে পারে নাই, কিন্তু আমার বাবার তো তৌফিক আছে। কেন আমি কোরআনের পিছনে খরচা করব না? আমি যদি আমার ছেলে মেয়ের পিছনে খরচা করি, আমার সন্তান মানুষ হবে। সন্তানের নামে বেশি বেশি দান করবেন। আপনার সন্তান হুজুরের কাছে নেওয়ান লাগবে না, আপনার ছেলে এমনি ভালো হবে। আমরা দান করবো না, খালি সলাগো মানুষ করার লেগে চেষ্টা করবো, কাজ হবে না। দানও করবেন, ভালো ভালো টিচারের কাছে লেখাপড়া করাবেন, কোনোদিন নেশাখোর হবে না। আল্লাহু আকবার বলতে পারেন না? বলেন। আর দুইটা লোক বলেন, আর একটা লোক, একটা লোক বলবেন হুজুর আমি 1 লক্ষ টাকা দিবি। একজন বলেন, কে দিবেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ সহ সভাপতি সাহেব 1 লক্ষ টাকা। আল্লাহ তুমি তাকে কবুল করো। এ ভাই স্যান্ডেল লয়ে যাইস না ভাই, এ কোটালা ভাই, এই যে এদিকে একটু ঘোরো না ভাই, গেলাগা যাও, অন্তত তোমার ছেলের ওসিলায় বসো, ছেলের লাগে একটু দোয়া করে যাও, ছেলেটা মানুষ হইব। বসেন, হয়ে গেল 5 লাখ। যেরকম মারহাবা। দেয়ার মালিককে আমি জানি আমার জীবনে যতদিন টার্গেট করব, যা চাবো আল্লাহ আমারে তাই দিবে, লোক তৈরি হয়ে যাবে, কারণ আমি তো দেই কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায়। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? লাখ লাখ না, কোটি কোটি টাকা আমি গুনাহগার দিচ্ছি আল্লাহর রাস্তায় এবং দিচ্ছি এখনো। আমার মসজিদের 2 তলা কমপ্লিট, ওই যে দেখে আসছে, 3 তলার কাজ চলতেছে। 13 কোটি টাকা লাগবে আমার মসজিদে। আপনার টাকা দেন মানা দেন, মসজিদের কাম চলবে, আলহামদুলিল্লাহ বলেন। তবে হাজার হাজার টাকা আমার ভাইরা, আমার হাজার হাজার মায়েরা, গতকালকে যেখানে ওয়াজ করছি মহিলারা টাকা উঠাই, আমার ড্রাইভার তো আমার সাথে আছে, ওর কাছে পাঠাই দিয়েছে, হুজুর মাসদ আমরা জান্নাতে যেতে চাই। 30টা সেকেন্ড আমি বলবো, আমার আর কোনো আশা নাই। মাত্র দুইটা লোক যদি দাঁড়ায় বলতেন হুজুর 50-50 করে আমরাও দিতাম 1 লাখ টাকা, দুইজন লোক দাঁড়ান তো 50,000 করে দিবেন, দুইটা লোককে কে আছেন? লিল্লাহি তাকবীর। আর একটা লোক দিবেন 50,000, কে কে দিবেন 50,000? আর একটা লোক বলেন, কি নাম বাজান আপনার? আব্দুল মালিক। আল্লাহ তোমার নামও মালিক, হ্যাঁ, মসজিদের সভাপতি। লিল্লাহি তাকবীর। আল্লাহ মসজিদের সভাপতি মানে তোমার ঘরের সভাপতি। 50,000 টাকা দরকার, মারহাবা। বলেন আর একটা লোক 50,000 টাকা কে দিবে? লিল্লাহি তাকবীর। তোর নাম কি রে ভাই? আল্লাহু আকবার। যা, আমি তোর লেগে দোয়া করে গেলাম, আল্লাহ তোর একদিন কোটি কোটি টাকার মালিক বানায় দিবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ ওরে কোটি কোটি টাকার মালিক বানায় দিও, আর মা বাবাকে মাফ করে দিও। দুইজন যখন পাইছি, আমার নিয়ত আছে 5টা লোকের কাছে 50,000 করে চাম, আর 3টা লোক দাঁড়াবি এক মিনিটে ওই রাজুর মতো। আমি বলে গেলাম তুই কোটি কোটি টাকার মালিক হবে।